টান টান উত্তেজনার ম্যাচ শেষ হলো সুপার ওভারে। স্বল্প স্কোর নিয়েও কিন্তু লড়ল বাংলাদেশ, যেখানে বাংলাদেশ যে লড়াই, বাংলাদেশ এবং ওয়েস্ট ইন্ডিজের দুজনে কিন্তু ভালো খেলা হয়েছে আজকে, খুব ভালো ফাইটিং খেলা হয়েছে, লো স্কোরিং ম্যাচে খুব সুন্দর খেলা। যদি দেখি বাংলাদেশ, একটু অ্যানালাইসিস করে নিই, যদি দেখি বাংলাদেশ কিন্তু আজকে টসে যেতে ব্যাট করার সিদ্ধান্ত নেয়। গত ওয়ানডে সিরিজে আফগানিস্তানের বিরুদ্ধে কিন্তু বাংলাদেশ ওয়ানডে সিরিজ কিন্তু 3-0 ব্যবধানে হেরে গিয়েছিল, যার পরে কিন্তু এই ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে বাংলাদেশে কিন্তু এই ওডিআই সিরিজ শুরু হয়, যেখানে কিন্তু অসাধারণ শুরু করেছিল। প্রথম ওডিআই ম্যাচেই কিন্তু আমরা সকলেই দেখেছি যে ওয়েস্ট ইন্ডিজকে কিন্তু খুব ভালোভাবেই বাংলাদেশ হারিয়েছিল। প্রথম ওয়ানডেও কিন্তু লো স্কোরিং ছিল, তার সাথে লো স্কোরিং ম্যাচেও কিন্তু ওয়েস্ট ইন্ডিজকে খুব সুন্দরভাবে হারিয়ে দিয়েছিল বাংলাদেশ, সম্পূর্ণ বাংলাদেশের বোলারদের দাপটে। তো দ্বিতীয় ওয়ানডেতে আজকে মাঠে নেমেছিল দুই দল, 1-0 ব্যবধানে এগিয়ে থেকেই কিন্তু বাংলাদেশ আজকে মাঠে নেমেছিল, যেখানে টসে জিতে বাংলাদেশ প্রথমে ব্যাট করতে যায়। বাংলাদেশের শুরুটা কিন্তু খুব একটা ভালো হয়নি। গত ম্যাচের মতনই ঠিক এই ম্যাচেও বাংলাদেশের ব্যাটিং ব্যর্থতার মধ্যে পড়তে হয় বাংলাদেশকে, যেখানে বহুত দিন পর দেখলাম সৌম্য সরকারকে, পুরনো একজন সৈনিক বাংলাদেশের। সৌম্য সরকার কিন্তু একটা প্রান্ত আগলে খুব সুন্দরভাবে লড়াই করলো, দাঁতে দাঁত চেপে খুব একদম, এটা যে ওয়ান ডে খেলা হচ্ছে, সৌম্য সরকার কিন্তু একটা প্রান্ত আগলে রেখে টেস্ট ক্রিকেটের মতো ডিফেন্স করে ভালোভাবে একটা মর্যাদাপূর্ণ স্কোর যেটা, সেই জায়গায় বাংলাদেশকে মোটামুটিভাবে টেনে নিয়ে গেল। প্রথমে বেশ কটা ধাক্কা খাওয়ার পরেও সৌম্য সরকার কিন্তু দাঁত চেপে লড়াই করলো। সৌম্য সরকার 89 বলে করলো 49 রান, এই সরি মাফ করে 89 বলে করলো সৌম্য সরকার 45 রান। এবং মেহেদী হাসান মিরাজও কিন্তু ফাইটিং একটা স্কোর করেছে, যে সৌম্য সরকারকে যোগ্য সঙ্গত দিয়েছে। 58 বলে 32 রান, এটাও কিন্তু পুরো ওডিআই খেলা না, এটাও কিন্তু টেস্ট খেলার মতনই একটা স্কোর, 58 বলে 32 রান। তো যাই হোক, এক ধার থেকে যখন উইকেট পড়ছিল, এই সৌম্য সরকার এবং মেহেদী হাসান মিরাজই কিন্তু দলকে কোনো রকমে বাঁচিয়েছে। কোনো রকমে একটা লো স্কোরিং মর্যাদাপূর্ণ টোটালে নিয়ে গেছে বাংলাদেশকে। টার্গেট 50 ওভারে বাংলাদেশ 7 উইকেটে করে 213 রান, যেখানে ওয়েস্ট ইন্ডিজের জন্য লক্ষ্যমাত্রা ছিল 214 রানের। ওয়েস্ট ইন্ডিজের দিক থেকে যদি বোলিং দিকটা দেখি ওয়েস্ট ইন্ডিজের, তাহলে ওয়েস্ট ইন্ডিজের দিক থেকে মোটামুটি ভালো বল করেছে গুদাকেশ মোটি, যিনি 10 ওভারে 65 রান দিয়ে 3টে উইকেট নিয়েছে। এত লো স্কোরিং ম্যাচেও কিন্তু 10 ওভারে 65 রান, যেখানে বাংলাদেশের টোটাল স্কোর ছিল 213, সেখানে কিন্তু 10 ওভারে 65 রান, অনেকটাই রান দিয়েছে, অনেকটা রান দিয়ে ফেলেছে 265 রান। বাংলাদেশের টোটাল রানের 213 রানের থেকে 65 রান কিন্তু শুধু মোটিই দিয়েছে। 10 ওভারে 65 রান দিয়ে 3টে উইকেট নিয়েছে গুদাকেশ মোটি। আরেকজন ভালো বল করেছে যার নাম একদম না বলার নয়, ওয়েস্ট ইন্ডিজের এই বোলারটা কিন্তু আজকে খুব ভালো বল করেছে। 10 ওভারে 3টে মেডেন, 10 ওভারে 3টে মেডেন দিয়ে 14 রান দিয়ে 2টো উইকেট। অ্যালিক অ্যাথানজি এই বোলারটি কিন্তু 10 ওভারে 3 মেডেন 14 রান দিয়ে 2টো উইকেট, খুব ভালো বল করেছে এই বোলারটি। তো ওভারঅল দেখতে গেলে সৌম্য সরকার ও মেহেদী হাসান মিরাজের দাঁতে দাঁত চেপে লড়াই এবং ওয়েস্ট ইন্ডিজের অসাধারণ বোলিংয়ের দৌলতে 213 রানে থামে বাংলাদেশ। 214 রানের লক্ষ্যমাত্রা নিয়ে ওয়েস্ট ইন্ডিজ ব্যাটিং করতে নামে। 214 রানের লক্ষ্যমাত্রা নিয়ে ওয়েস্ট ইন্ডিজ যখন ব্যাটিং করতে নামে, কিন্তু বাংলাদেশের মতনই কিন্তু ওয়েস্ট ইন্ডিজেরও হালাত সেই প্রায় একই হয়েছিল। একদিক থেকে উইকেট পড়তেই থাকে, ছোট ছোট স্কোর নিয়ে কিন্তু এগোতে থাকে ওয়েস্ট ইন্ডিজ। যে যতটুকু পেরেছে কন্ট্রিবিউশন করেছে ছোটো ছোটো স্কোর নিয়ে। অ্যাথানজি যে কিন্তু ভালো বল করেছিল, সে কিন্তু ব্যাটিংয়েও হাত ভালো করে রেখেছে। মোটামুটি 42 বলে করেছে 28 রান, কার্লি করেছে 35 রান এবং যার কথা না বললেই নয়, আজকের ম্যাচের সেরা man of the match Shai Hope, তিনি কিন্তু করেছেন 67 বলে 53 রান। লাস্ট পর্যন্ত ক্রিজে ছিলেন, দাঁতে দাঁত চেপে লড়াই করেছিলেন, যেখানে মাত্র 214 রানের পুঁজি নিয়েও বাংলাদেশ লড়ছিল। সেই জায়গা থেকে দেখতে গেলে যখন উইকেট হারাচ্ছিল ওয়েস্ট ইন্ডিজ একদিক থেকে, সেখানে কিন্তু শাই হোপ একা পাহাড়ের মতো আটকে ছিল একটা দিক। 67 বলে 53 রান করে কিন্তু একটা প্রান্ত আগলে রেখেছিল।
যেখানে বাংলাদেশের বোলারদের কথা যদি বলি, বাংলাদেশের বোলার সেই রিশাদ হোসেন, আগের ম্যাচে যে রিশাদ হোসেন কিন্তু অসাধারণ বল করেছিল, এই ম্যাচেও কিন্তু অসাধারণ বল করেছে রিশাদ হোসেন, যে 10 ওভারে 42 রানে 3টি উইকেট নিয়েছে। তারপর তানভীর ইসলাম ও নাসুম আহমেদ, রিশাদ হোসেন ছাড়াও, রিশাদ হোসেন তো 3টি উইকেট নিয়েছে, তাছাড়াও তানভীর ইসলাম এবং নাসুম আহমেদ এরা দুজন কিন্তু 2টি করে উইকেট নিয়েছে। লাস্ট পর্যন্ত কিন্তু এদের দাপটে ওয়েস্ট ইন্ডিজ কিন্তু থামে সেই 213 রানেতেই, যেখানে বাংলাদেশ 213 রান করেছিল, 214 রান টার্গেট ছিল, সেইখানে কিন্তু ওয়েস্ট ইন্ডিজ থামে লাস্ট পর্যন্ত গিয়ে সেই 213 রানে। তো শেষ পর্যন্ত ম্যাচের উইনার নির্বাচন করার জন্য শেষ পর্যন্ত কিন্তু এই ম্যাচটি সুপার ওভার হয়। যেহেতু স্কোর টাই হয়ে গিয়েছিল, তাই এটা খেলা গড়িয়েছিল সুপার ওভারে। সুপার ওভারে একটা একটা করে ওভার খেলবে দুই দল, লিমিটেশান হচ্ছে 2 উইকেট। কোনো দলের যদি এক ওভারে দুটো উইকেট পড়ে যায়, সে কিন্তু 3 বলের মধ্যে 2 উইকেট পড়ুক, 4 বলের মধ্যে 2 উইকেট পড়ুক, পরের বলগুলো কিন্তু আর তারা খেলতে পারবে না। প্রথম এই একটি ওভার মাত্র। তো প্রথমে ব্যাট করে ওয়েস্ট ইন্ডিজ সুপার ওভারে প্রথমে ব্যাট করে ওয়েস্ট ইন্ডিজ তোলে এক ওভারে 1 উইকেটে 10 রান। তারপরে কিন্তু বাংলাদেশ সুপার ওভারে ব্যাট করতে আসে 11 রানের লক্ষ্যমাত্রা নিয়ে। কিন্তু বাংলাদেশের আজকের হয়তো দিনটা ক্রিকেটের জন্য নয়। বাংলাদেশ প্রত্যেকটা স্টেপে ব্যাটিং, বোলিং, ফিল্ডিং যতটুকু দিক থেকে ওয়েস্ট ইন্ডিজের সাথে পাল্লা দিয়ে কাঁধে কাঁধ দিয়ে লড়াই করে গেছে, কিন্তু শেষ পর্যন্ত বাংলাদেশকে সুপার ওভারে সেই হারতে হলো মাত্র একটি রানে। বাংলাদেশ কিন্তু এক ওভারে 9 রানে 1 উইকেট সুপার ওভারে, যেখানে ওয়েস্ট ইন্ডিজ করেছিল মাত্র 10 রান। মাত্র 1 রানের জন্য বাংলাদেশ কিন্তু সুপার ওভারে এই সিরিজের দ্বিতীয় ওয়ানডে হেরে যায়, যার ফলে কিন্তু সিরিজের ফলাফল এসে দাঁড়ায় 1-1। এই মুহূর্তে 1-1 ফলাফল রয়েছে সিরিজের। সিরিজের আরেকটি ম্যাচ বাকি রয়েছে, দেখা যাক সিরিজ নির্ণায়ক ম্যাচে কোন দল জেতে এবং সিরিজকে পকেটে পড়ে। বাংলাদেশে কিন্তু ভালো সুযোগ ছিল, যেখানে আফগানিস্তানের কাছে একটা ভালো সিরিজ, খুব কঠিন একটা সিরিজ আফগানিস্তানের হলো বাংলাদেশে, সেটা কিন্তু বাংলাদেশ 3-0 ব্যবধানে হেরেছিল।
তো এটা একটা খুব ভালো সুযোগ ছিল ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে প্রথম ম্যাচ জিতে তারা এগিয়ে গিয়েছিল। এই ম্যাচেও কিন্তু জেতার অজস্র চান্স ছিল, কিন্তু বাংলাদেশ জিততে পারেনি, সুপার ওভারে গিয়ে 1 রানে হেরে গেল। তো যদি ম্যান অফ the ম্যাচের দিকে আসি, অবশ্যই শাই হোপ। শাই হোপ কিন্তু 67 বলে 53 রান করেছিলেন। তারপরে কিন্তু সুপার ওভারেও 3 বলে 7 রান করেছিলেন, যার জন্য ম্যান অফ the ম্যাচের পুরস্কার কিন্তু শাই হোপকে দেওয়া হয়েছে। তো এত কিছুর পরেও আমি আবারও সেই একটাই কথা বলবো, যদি আমার ভিডিও কোনো দিক থেকে কোথাও পৌঁছায়, কোনো বাংলাদেশি বন্ধু দেখেন বা সেই বন্ধুর যদি কোনো চ্যানেল থাকে, তার মাধ্যমে আমি বাংলাদেশ ম্যানেজমেন্টকে একটাই বার্তা দিতে চাই, যদিও এটা আমার বলাটা হয়তো উচিত হবে না, তাহলে বলবো বাংলাদেশ বোলিং কিন্তু এখনও বলছি যথেষ্ট ভালো। আমার যত কটা ভিডিও দেখবেন তত কটা ভিডিওতে আমি কিন্তু এখনও বারবার ধরে বলেছি বাংলাদেশি বোলিং কিন্তু যথেষ্ট ভালো। বাংলাদেশি ব্যাটিং ঠিক করার অবশ্যই প্রয়োজন আছে। ভালো ভালো ব্যাটার যাদের প্রয়োজন, লিটন দাস রয়েছে, আরও যারা যারা ভালো ভালো ব্যাটার রয়েছে তাদেরকে গাইড করতে হবে, টেকনিক চেঞ্জ করতে হবে, করে ভালো করে গাইড করলে নিশ্চয়ই কিছু পরিবর্তন আসবে বলে মনে হয়। তা না হলে কিন্তু আগামী দিন সবসময় বোলারদের দাপটে ম্যাচ জেতা যায় না। আগামী দিনে কিন্তু বাংলাদেশের খুব খারাপ সময় আসতে চলেছে ক্রিকেটের দিক থেকে। সামনেই 2027 ওয়ার্ল্ড কাপ, যদি এই সিরিজটাও বাংলাদেশ হারে তাহলে কিন্তু 2027 ওয়ার্ল্ড কাপ থেকে অনেকটাই পিছিয়ে পড়বে বাংলাদেশ। তো আমি আশা করব বাংলাদেশের দিক থেকে দেখতে গেলে আশা করব কন্টেস্ট ভালো দিক অন্যান্য টিমের এগেনস্টে। তো এই আশা রেখে আমি আজকে ভিডিও শেষ করছি। আবার দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে, অন্য কোনো ভিডিও নিয়ে। যদি আপনাদের আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিও একটি লাইক করবেন, ভিডিওটিকে শেয়ার করবেন। যদি ভালো লাগে আমার চ্যানেলের ভিডিও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সাথে থাকবেন, পাশে থাকবেন, দেখতে থাকবেন Twines magic YouTube channel. আবার ফিরে আসছি অন্য ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।